কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী রচিত অমলকান্তি অমনকান্তি আমার বন্ধু স্কুলে আমরা একসঙ্গে পড়াশোনা করতাম রোজ দেরি করে ক্লাসে আসত পড়া পারত না শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানালার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম কেউ ডাক্তার কেউ উকিল অমনকান্তি সেসব কিছু হতে চায়নি সে রোদ্দুর হতে চাই খান্ত বর্ষণ কাকডাকা বিকেলের সেই লাজুক রোদ্দুর যা আমার জামুলের পাতায় যারা কি অল্প একটু হাসির মতো লেগে থাকে আমরা কেউ মাস্টার হয়েছি কেউ ডাক্তার কেউ উকিল অমনকান্তি রোদ্দুর হতে পারে সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে মাঝে মধ্যে আমার সঙ্গে দেখা করতে আসে চা খায় এটাও একটা গল্প করে তারপর বলে উঠি তাহলে আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে অনায়াসে সে ডাক্তার হতে পারত যে ডাক্তার হতে চেয়েছিল উকিল হলেও তার এমন কিছু ক্ষতি হতো না অথচ সকলেরই ইচ্ছে পূরণ হলো এক অমলকান্তি ছাড়া অমরকান্তি রোদ্দুর হতে পারে সেই অমরকান্তি রোদ্দুরের কথা ভাবতে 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 যে একদিন রব্দুল হতে চেয়েছিল নমস্কার